দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে দশ দফা দাবিকে সামনে রেখে জেলা শাসকের কাছে স্মারকলিপি জমা দিল ইউনাইটেড ট্রেড ইউনিয়ন কংগ্রেস সদস্য ও টোটো চালকরা। এদিন জেলা প্রশাসনিক ভবনে উপস্থিত হয়ে তারা এই ডেপুটেশন কর্মসূচি পালন করেন। টোটো চালকদের পক্ষ থেকে জানানো হয়েছে, রাজ্য সরকারের তরফে টোটো রেজিস্ট্রেশনের যে ফি ধার্য করা হয়েছে তা অনেক বেশি। এই ফি কমানোর দাবি জানান তারা। পাশাপাশি টোটো ইন্স্যুরেন্সের খরচও কমানোর আর্জি জানানো হয়েছে। চালকদের দাবি, ইন্স্যুরেন্সের ক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে ভর্তুকি প্রদান করা উচিত। এছাড়াও চালকদের সুরক্ষা, রাস্তায় অনিয়ন্ত্রিত ফাইন নিয়ন্ত্রণ, চার্জিং স্টেশন স্থাপন, যাত্রীবাহী টোটোর বৈধতা সংক্রান্ত নানান বিষয় সহ মোট দশ দফা দাবিতে এদিনের এই ডেপুটেশন জমা দেওয়া হয়। আইটিইউসি নেতৃত্বের দাবি, টোটো চালকরা আজ রাজ্যের একটি বড় অংশের পরিবহন ব্যবস্থার ভার বহন করছেন, তাই তাদের সামাজিক ও অর্থনৈতিক সুরক্ষা নিশ্চিত করা সরকারের কর্তব্য।
দক্ষিণ দিনাজপুর ই রিক্সা ও টোটো চালক শ্রমিক সমিতির পক্ষ থেকে টোটো শ্রমিক শ্রমিকদের দশ দফা দাবিতে আমরা জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশনে মিলিত হব।
ডেপুটেশন দু একটা কপির নাম কি নিয়ে?
ডেপুটেশন দাবি
হ্যাঁ,
কপি দেব।
দাবি দাবি কি?
দাবি আমাদের রাজ্য সরকারের ঘোষিত টোটো রেজিস্ট্রেশন আইন অনুসারে টোটো চালকদের জন্য যে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করা আছে, সেক্ষেত্রে আমরা রেজিস্ট্রেশন করাবো, কিন্তু যে সতেরোশো চল্লিশ টাকা ধার্য করা হয়েছে সেটা আমাদের পক্ষে দেওয়া সম্ভব না, সেটাকে ন্যূনতম ধার্য করতে হবে।
আর
টোটো শ্রমিকদের জন্য সাত হাজার তিনশো টাকা ইন্স্যুরেন্স ধার্য করা হয়েছে, সেটা আমাদের পক্ষে সম্ভব না। একটা ন্যূনতম সরকারি ভর্তুকি দিয়ে ন্যূনতম তাদেরকে ইন্স্যুরেন্সের পরিকল্পনার ক্ষেত্রে আমাদের সুযোগ দিতে হবে।
মোট কত দফা দাবি?
মোট দশ দফা দাবি। এর তিন নম্বর হচ্ছে হলো পরিবহন শ্রমিকদের মতন আমাদের টোটো শ্রমিকদের ক্ষেত্রেও, যেমন বাস, ট্রাক, ট্যাক্সি, অটোর ক্ষেত্রেও তাদের সামাজিক সুরক্ষা আছে, পনেরোশো টাকা তারা পেনশন পান, টোটো শ্রমিকদের ক্ষেত্রেও সেটাকে যুক্ত করতে হবে। এইরকমভাবে দশ দফাটা দাবি নিয়ে আমরা জেলা শাসকের কাছে যাচ্ছি।
আপনারা দাবি মানা না হলে কি করবেন?
দাবি মানা না হলে পরে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আমাদের জন্য বৃহত্তর আমরা জেলা কমিটি মিটিং ডাকবো, ডেকে আমরা বৃহত্তর আন্দোলনে আমরা প্রস্তুতি নেব।
আপনার নাম?
আমার নাম বিশ্বনাথ শাহ, আমি ইউটিইউসি জয়েন্ট সেক্রেটারি, দক্ষিণ দিনাজপুর।
Thank you.
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা।
মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.